ছিল ওই তারেক বিশ্বাস আমার মেয়ের সংসার নষ্ট করে আইন না 25 লক্ষ দেয়ানার বাড়ি বিক্রি করে ওই তারেকের 25 লক্ষ টাকার বাড়ি বিক্রি করে টাকা দিয়েছে। এরপরে মেয়ের যত যাবতীয় সরঞ্জাম 15 ভরি সোনা বিক্রি করেও দিয়ে তারেকের কাছে বাইসে থাকতে পারে নাই। যখন টাকা দিয়েছে তখন তারেকের কাছে ভালো ছিল, টাকা যখন না দিয়েছে ওই যে নাসিমার বেল্লাল যা কইতে তাই সত্যি, আর আমার মেয়েরে মারপিট করছে। আপনারা দেখেন এই যে আসামি তারেক বিশ্বাস, বেল্লাল, নাসিমা, এই তিনজনের আমি বিচার চাই। আমার মেয়ের হত্যার একমাত্র এরাই সব অবলম্বন।
আপনি একটু বলে দিন।